আসসালামু আলাইকুম। আজ আমরা তোমাদের দশম শ্রেণীর অধ্যায় 11 রসায়ন। গতদিন আমরা পড়ছিলাম ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতি, আর পড়ছিলাম ইথিন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুতি। আজকে আমরা খুব মজা করে পড়ব প্রোপাইন থেকে কিভাবে ইথেন প্রস্তুত করা যায়। তোমরা দেখতেই পাচ্ছ প্রোপাইন থেকে ইথেন কিভাবে প্রস্তুত করা যায়। আবার দেখতে পাচ্ছ, দেখো 2 নম্বর, প্রোপেন থেকে কিভাবে ইথেন তৈরি করা যায়। আমরা একটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন কিভাবে সংযুক্ত করলাম তোমরা দেখবা। অনেক সুন্দর করে তোমরা বোঝাই দেবো, তোমরা বোঝার চেষ্টা করবা। প্রথমে আমরা চিনব প্রোপাইন। এই দেখো, এটার নাম হলো প্রোপাইন। এটা সংকেতটা কি তোমরা জানো? হ্যাঁ, CnH2n - 2, যেখানে কার্বন কার্বন কয় বন্ধন? ত্রিবন্ধন বিদ্যমান। তাহলে আমরা এটা লিখবো কীভাবে? দেখি কীভাবে লিখি। সি কয়টা আছে? তিনটা। সি কয়টা আছে? তিনটা। 1 2 3। কার্বন কার্বন কয় বন্ধন? ত্রিবন্ধন। এক জায়গায় ত্রিবন্ধন হয়। কয় জায়গায় হয়? এক জায়গায় ত্রিবন্ধন হয়। বুঝতে পারছো? এই কার্বনের যোজনী কত জানো তোমরা? 4। 1 2 3 4। তো এখানে একটা হাইড্রোজেন হবে, এখানে একটা হাইড্রোজেন হবে, আর এখানে একটা হাইড্রোজেন হবে। এই কার্বনের যোজনী কত আছে? 1 2 3 4। এখানে আর হাইড্রোজেন লাগবে না। এই কার্বনের যোজনী কত আছে? 1 2 3। তাহলে আর একটা হাইড্রোজেন লাগবো। এখন দেখো কার্বনের যোজনী সকল জায়গায় সমান, 1 2 3 4। এই কার্বনের যোজনী 1 2 3 4। এই কার্বনের যোজনী 1 2 3 4। তাহলে আমরা এটা কীভাবে লিখব? সির লগে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা। পরে এই সির লগে হাইড্রোজেন নাই, পরে ত্রিবন্ধন। এই সির লগে হাইড্রোজেন কয়টা আছে? একটা। এটার নাম কি? প্রোপাইন। এটা হলো তোমার সংকেত আর এটা হলো তোমার গাঠনিক সংকেত। বিক্রিয়ার মধ্যে সব গাঠনিক সংকেত দিয়ে লেখা লাগে। এটার নাম কি? প্রোপাইন। নাম কি? প্রোপাইন। প্রোপেনটা কি তাইলে দেখো, কার্বন কার্বন একক বন্ধন। এর সাধারণ সূত্রটা কি? CnH2n + 2। মজার ব্যাপারটা দেখছো, এখানে দেখো -2 আর এখানে কি +2। তাহলে দেখো সি কয়টা? তিনটা। হাইড্রোজেন কয়টা আছে? আটটা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। প্রথমে হাইড্রোজেন বয়ে দিলেই হবে, বুঝতে পারছো? এখন দেখো এই সির লগে এই কার্বনের যোজনী কত? 1, 2, 3, 4। এই কার্বনের 1, 2, 3, 4, এই কার্বনের 1, 2, 3, 4, সব জায়গায় সমান। এই সির লগে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা। এই সির লগে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। এই সির লগে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা। আবার দেখো এটা গাঠনিক সংকেত, এটাও গাঠনিক সংকেত। আবার তুমি বন্ধন ছাড়াও লিখতে পারবা, কিন্তু জানা থাকতে হবে। পরীক্ষার খাতায় এইটা লিখলেও হবে, এইটা বন্ধন দেয়া লিখলেও হয়, বন্ধন ছাড়া লিখলেও হয়। এটা হলো প্রোপেন। এটার নাম কি? প্রোপেন। সি তিনটা থাকলে কি হয়? প্রোপেন। বুঝতে পারছো? এই তোমাদের প্রোপাইন আর প্রোপেন আমরা চিনলাম। এখন আমরা কাজে যাই। দেখো অনেক মজা লাগবে তোমাদের। প্রথমেই আমরা 1 নম্বর উত্তরটা করতেছি। তোমরা দেখতে পাচ্ছ তো, নিকেল প্রভাবকের উপস্থিতিতে প্রোপাইনকে হাইড্রোজেন গ্যাস এর সাথে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলে প্রোপেন উৎপন্ন হয়। বুঝতে পারছো? ওই দেখো প্রোপাইন কীভাবে লেখা আছে, CH3 একক বন্ধন সি ত্রিবন্ধন CH। ওই যে তোমাদেরকে শিখিয়ে আনছিলাম, ওই দেখো CH3 একক বন্ধন সি ত্রিবন্ধন CH propyne, দেখছো না? ওই যে লেখা আছে, <coughs> বুঝাই দিছে আগে, এই জন্য বন্ধন ছাড়া। পরে +2 H2 nickel প্রভাবক NI তাপমাত্রা নিচে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপেন CH3 একক বন্ধন CH2 একক বন্ধন CH3 propane, যে আমরা শিখে আনছিলাম। দেখো CH3 একক বন্ধন CH2 একক বন্ধন CH3, বন্ধন ছাড়া লিখলে CH2 CH3 CH2 CH3 এভাবে লেখা যায়। কথা বলছো না? তুমি পরীক্ষার হলে বন্ধন দেওয়াও লিখতে পারবা, বন্ধন ছাড়াও লিখতে পারবা, বুঝতে পারছো? এইটা কিন্তু এই বন্ধন কিন্তু ছাড়া যাবে না, এই বন্ধন ছাড়া লেখা যাবে, কিন্তু এই ত্রিবন্ধন বাদ দিয়ে লেখা যাবে না। এই দেখো CH3, এই যে একক বন্ধন, এটা বাদ দিয়ে লিখতে পারবা, কথা বুঝছো? কিন্তু এই ত্রিবন্ধন বাদ দিয়ে লেখার কোনো সুযোগ নাই, মনে রাখতে হবে। যাই হোক, দেখো দেখো প্রোপাইন, এটা ত্রিবন্ধন, তিনটার না ত্রিবন্ধন, +2H2 নিকেল প্রভাবক, মধ্যে প্রোপেন CH3 CH2 CH3, একক বন্ধন দিলেও হবে, না দিলেও হবে। এরপরের ধাপে দেখো খুব মজার আছে, তবে পড়তে পড়তে এটা মনে থাকবো, তুমি একদিন পরে এটাকে সোজা করতে পারত না, বারবার লিখতে হবে, বারবার চর্চা করতে হবে, তাইলে তুমি পারবে। উৎপন্ন প্রোপেন অতি বেগুনি রশ্মি ইউভি এর উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে প্রোপাইল ক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। এখানে আমি বন্ধন ছাড়া লিখছি, অর্থাৎ বন্ধন ছাড়াও লেখা যায়, এটা আমি তোমাদেরকে বুঝাইলাম, বুঝতে পারছো? +Cl2 UV রশ্মি, সূর্যের ইউভি রশ্মির অতিবেগুনি রশ্মি, দেখো ইথাইল ক্লোরাইড, এখানে বোঝাই দেবো CH3 CH2 CH2 Cl plus HCl। এর মেকানিজমটা দেখো কত মজার। এখানে হাইড্রোজেন কয়টা ছিল খেয়াল করো, তিনটা। এখানে হাইড্রোজেন কয়টা আছে দেখো, এই যে এখানে হাইড্রোজেন কয়টা আছে, দুইটা। তাহলে একটা হাইড্রোজেন সরে গেছে আর একটা ক্লোরিন আয়া বইছে। মেকানিজমটা খুব মজার। এখানে কয়টা ক্লোরিন ছিল? দুইটা ক্লোরিন, একটা ক্লোরিন অন গেছে, আরেকটা ক্লোরিন হন গেছে। আর এখান থেকে কে কে সরে গেছিল মনে আছে? এইচ বইছে। বিক্রিয়ার মেকানিজমগুলি খুব মজার, বুঝতো? ইথাইল ক্লোরাইড প্লাস HCl উৎপন্ন করে। এরপরে দেখো উৎপন্ন প্রোপাইল ক্লোরাইড, এটার নাম কি? Propyl chloride, propyl chloride, propyl, নামটা লেখা লেখো, আমার জায়গার কমে লাগে লিখছি না। প্রোপাইল ক্লোরাইড নামটা লেখো, প্রোপাইল ক্লোরাইড।
ক্লোরাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে প্রোপানল উৎপন্ন করে। কি উৎপন্ন করে? প্রোপানল উৎপন্ন করে। যে ইথাইল ক্লোরাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ বলতে অ্যাকোয়া, এ কিউ দিয়ে লিখবা। পরে দেখো ইথানল এবং সোডিয়াম ক্লোরাইড, এখানে মেকানিজমটা দেখো, ইথানল দেখো, ইথানলটা কি এটা তো বোঝাইছি না, ইথানলটা প্রোপানল, সরি প্রোপানলটা কি বোঝাইছি না তো, প্রোপানলটা এই যে লেখা আছে দেখো প্রোপানল, এই যে এটার নাম কি? প্রোপানল বা প্রোপাইল অ্যালকোহল। দেখো এটার সূত্রটা কি? CnH2n+1, OH hydroxyl মূলক, এই যে এটা, এই হাইড্রোক্সিল মূলক যদি OH থাকে তাইলে বুঝবা এটা অ্যালকোহল। তাহলে এটা কি অ্যালকোহল? প্রোপাইল অ্যালকোহল বা প্রোপানল, প্রোপাইল অ্যালকোহল বা প্রোপানল, নামটা লিখবা। এটার নাম কি? সি কয়টা? একটা, দুইটা, তিনটা, এই জন্য প্রোপ, আর এটা হলো ওএইচ অ্যালকোহল, প্রোপাইল অ্যালকোহল বা প্রোপানল, নামটা লিখে নাও, প্রোপাইল অ্যালকোহল বা প্রোপানল। সোডিয়াম মেকানিজমটা দেখো, সোডিয়াম ক্লোরাইড। এখানে দেখো সিএল এর জায়গায় কি আছে? ওএইচ আছে। দেখো সিএল যেখানে ছিল এখানে আছে ওএইচ, বুঝতে পারছো? আর সিএল এর সরাই দিছে, ওই যে গেছে। আর এখানে ছিল কি? এনএ, এনএ, তাহলে হইল খাদ্য লবণ আর অ্যালকোহল উৎপন্ন হয়েছে। খুব মজার পড়া, বুঝছো? এরপরে দেখো উৎপন্ন প্রোপানলকে লঘু H2SO4 মিশ্রিত potassium dichromate K2Cr2O7, K2Cr2O7 potassium dichromate দ্বারা জারিত করলে প্রথমে উৎপন্ন হবে প্রোপানেল, নেলটাকে চিনাবো, পরে উৎপন্ন হবে প্রোপানয়িক অ্যাসিড। প্রোপানেলটা কি তাহলে দেখো, প্রোপানেলটা চিনিলাম, CnH2n+1 propanal, CHO, এইটা হলো কার্যকরী মূলক, বুঝতে পারছো? প্রোপানলটা তাহলে কী হবে? CH3 CH2 CHO, বুঝতে পারছো? দেখো এখানে দেখো Propanal CH3 CH2 CH2 OH, propanol, propanol, propanol OH, propanol নাম লিখে দেবো। এ দেখো H2SO4 প্রথমে কি করে এই বিক্রিয়ার মাঝে, এই H2SO4 K2Cr2O7, K2Cr2O7 এই দুইটা বিক্রিয়া করে জাইমান অক্সিজেন উৎপন্ন করে। এই জাইমান অক্সিজেন প্রোপানলের সাথে বিক্রিয়া করে প্রোপানেল উৎপন্ন করে, যেটা CHO propanal. আমরা লিখে লাও, এটা প্রোপানেল, আমরা লিখে লাও প্রোপানেল, এটা প্রোপানল। এখানে দেখো কার্বন কয়টা, একটা দুইটা তিনটা, এখানেও কার্বন তিনটা হয়েছে, দেখো একটা দুইটা তিনটা, এই জন্য CH2 একটা কমে গেছে। এখানে দেখো CH2 আছে দুইটা, এই একটা সি ও এইচ এর লগে গিয়া ওর লগে গিয়া বন্ধন সৃষ্টি করে প্রোপানেল হয়ে গেছে। এটার মেকানিজম এরকম, মনে থাকবো কার্বন তিনটার বেশি হইতে পারতো না। তুমি খেয়াল করো এখানে কার্বন কয়টা, একটা দুইটা তিনটা, ওএইচ প্রোপানল। এখানে একটা দুইটা তিনটা, কার্বন তিনটা আছে। এই কার্বন সহ হিসাব করতে হবে, একটা দুইটা তিনটা, তাহলে প্রোপানেল নামটা লিখে নাও, প্রোপানেল, প্রোপানেল বানান জানো না, লিখে দেবো প্রোপানেল। এই প্রোপানেল আবার এই প্রোপানেল ওদের বন্ধন দেয়াও লেখা যায়, আবার বন্ধন ছাড়াও লেখা যায়। তোমাদেরকে বলছিলাম যে বন্ধন দেয়াও লেখা যায়, আবার বন্ধন ছাড়াও লেখা যায়, এটা তোমাকে জানতে হবে। এই জন্য আমি এক সময় বন্ধন দিছি আর এক সময় বন্ধন দিছি না, তোমাদের বোঝার সুবিধার্থে। এই জাইমান অক্সিজেন ও আবার কি K2Cr2O7 H2SO4 উপরে এবং নিচেও লেখা যায়। এটা তোমাকে জানার জন্যে আমি আবার দেখো এখানে লিখছি সব উপরে, আবার এখানে লিখছি দেখো উপরে আর নিচে, এইভাবেও লেখা যায়, এটা তোমাকে জানা থাকতে হবে। এই দুইটা বিক্রিয়া করে জাইমান অক্সিজেন উৎপন্ন করে, এই জাইমান অক্সিজেন ইথানলের সাথে বিক্রিয়া করে ইথানয়িক অ্যাসিড উৎপন্ন করে। নয়িক অ্যাসিডের সূত্রটা কি তাইলে দেখিলাই, CnH2n+1। এইটা হলো তার এই জায়গাটা দেখে তোমরা বুঝবা COO, এই জায়গাটা বুঝবা যে এটা প্রোপানয়িক অ্যাসিড। এর নাম কি? Propanoic acid. এর নাম কি? প্রোপান, নাম লিখে দেবো প্রোপানয়িক অ্যাসিড। এখানে দেখো সি তিনটাই আছে, একটা দুইটা তিনটা, তিনটা সি না থাকলে প্রপ হবে না, তিনটা সি থাকলে আমার রসায়নের বেসিক ক্লাসে তুমি দেখো এই লিঙ্কে আছে, বেসিক ক্লাসে দেখো এটা বেসিক ক্লাস আছে, প্রোপানয়িক অ্যাসিড, প্রোপানয়িক অ্যাসিড।
উৎপন্ন প্রোপানোয়িক অ্যাসিডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে সোডিয়াম প্রোপানয়েট উৎপন্ন করে। প্রোপানয়েট তো চিনো না, প্রোপানয়েট আমি চিনিয়ে দেবো। ইথানোয়িক প্রোপানোয়িক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে সোডিয়াম প্রোপানয়েট। এই নামটা তোমরা তো জানো না, আমি নামটা তোমাদেরকে শিখাইয়া দিচ্ছি। এই নামটা তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, বড় করে শিখিয়ে দিচ্ছি। দেখো, sodium propanoate CH3 CH2 COO। এই যে এইটুকের মাঝে কয়েক, এই যে এইটুকু, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, এটা হইল প্রোপানয়, এটা হলো সোডিয়াম, এটা হলো প্রোপানয়, সোডিয়াম প্রোপা, এই শব্দটা আগে বলতে হবে, সোডিয়াম প্রোপানয়েট। এই সোডিয়াম প্রোপানয়েট, সোডিয়াম প্রোপানয়েট। তো যদি আমি লিখি সোডিয়াম ইথানয়েট তাহলে কি হবে? CH3 COO, sodium ethanoate, sodium ethanoate, sodium ethanoate. বুঝতে পারছো? আমি যদি বিউটানয়েট লিখি তাহলে কি লিখবো? CH3 CH2 CH2 COONA, sodium butanoate, sodium butanoate, মস্ত করে sodium ethanoate, sodium propanoate. C তিনটা হলে প্রোপানয়েট, সি দুইটা হলে ইথানয়েট, সি চারটা হলে বিউটানয়েট। আশা করি বুঝছো, আশা করি তোমরা বুঝছো। এরপরে আসো তোমাদের পরবর্তী কাজে যাই। নামটা চিনছিলাম না, আমরা চিনাই দিলাম, এখন আমরা চিনছো। সি তিনটা, একটা দুইটা তিনটা আর এনে, তাহলে সোডিয়াম প্রোপানয়েট, সোডিয়াম প্রোপানয়েট, বুঝতে পারছো? প্লাস পানি উৎপন্ন করে। উৎপন্ন সোডিয়াম প্রোপানয়েটকে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে উত্তপ্ত করলে ইথেন ও সোডিয়াম কার্বনেট উৎপন্ন করে। খুব সহজ। সোডিয়াম প্রোপানয়েট, সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, AQ লেখবা, লেখা হয়েছে না, ক্যালসিয়াম অক্সাইড উপরে লেখবা, তাপ, এটা দ্বারা কি বোঝায়? ডেল চিহ্ন দ্বারা তাপ বোঝায়। আমাদের ইথেন, আমাদের ইথেন CH3 CH2, তুমি এইভাবে লিখতে পারবে। CH C, এটা একক বন্ধন, কার্বন কার্বন কয় বন্ধন? একক বন্ধন। দেখাই দেবো। আচ্ছা, C3H8, এটা সূত্রটা কি? CnH2n + 2। এটা দেখাই, সরি, ইথেন দেখাইতাম না, C2H6, এর সূত্র হলো এটা, ইথেন দেখাইতাম এটা। সি কয়টা? দুইটা, কার্বন কার্বন একক বন্ধন, হাইড্রোজেন কয়টা? তিনটা, এনে কয়টা? তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ও দেখো, এই কার্বন লগে হাইড্রোজেন আছে তিনটা, একটা দুইটা তিনটা, এনে হাইড্রোজেন দিবা আর কি, দিলাম না, বুঝতে পারছো? ও দেখো, সি, এই কার্বন লগে হাইড্রোজেন হলো তিনটা, এই কার্বন লগে হাইড্রোজেন হলো তিনটা। ওই যে এটার নাম কি? ইথেন। এটার নাম কি? ইথেন, নামটা লিখে দিই। এটার নাম কি? Sodium carbonate. 2 কই পাইলা? কার্বনেটের যোজনী হইল 2, এটার যোজনী হইল 1, এটার যোজনী এনে যাওয়া লাগে, 1 লেখা লাগে না, এটার যোজনী 2, এখানে আইব 2, সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। তাহলে আমরা কি উৎপন্ন করলাম? ইথেন উৎপন্ন করলাম। কি উৎপন্ন করলাম? ইথেন উৎপন্ন করলাম। এখন দেখো পরের প্রশ্ন। এখন গেছি প্রোপেন থেকে, আগে কি ছিল? প্রোপাইন। এখন দেখো আমরা শুধু এইটুক লিখলেই হবে, প্রোপেন এইখান থেকে লিখলেই হবে, এখান থেকে শেষ পর্যন্ত লিখলেই তোমার উত্তর হয়ে যাবে। আমার প্রশ্নটা কি ছিল? প্রোপাইন থেকে ইথেন প্রস্তুতি আর প্রোপেন থেকে ইথেন প্রস্তুতি। প্রোপাইন শিখলে প্রোপেনও পারলা। প্রথমে কি উৎপন্ন হয়? প্রোপাইন থেকে প্রোপেন উৎপন্ন হয়, এরপরে প্রোপেন থেকে এই বাকিটা যদি তুমি লেখো তাইলে তোমার উত্তর হয়ে গেল। তাহলে একটা প্রশ্নের মাঝে আমরা কয়টা প্রশ্ন ঢুকাই দিলাম। এইভাবে আমরা আরও 2-3টা ভিডিও দেব, আশা করি তোমরা পারবা। অনেক সময় বেশি হয়ে গেছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বেশি বেশি চর্চা না করলে এগুলি মনে থাকবে না। আশা করি তোমরা পারবা। এগুলি দেখে রাখো, আবার দেখতে সুবিধা হবে। ওই যে দেখে রাখো, আমি আবার একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই যে সব লেখা আছে, এগুলি একবার দেখে রাখো, বুঝতে পারছো? সবটা একবার দেখে রাখো।
লিখতে পারো না, একবার দেখে রাখো, একবার দেখে রাখলে তোমাদের দেখতে সুবিধা হবে, বুঝতে পারছো? ওই যে দেখে রাখো, আমি একটু ভালো করে দেখাই দিই, তো লিখতে সুবিধা হবে। প্রশ্ন দুইটা দেখো, এরপরে আস্তে আস্তে তোমরা দেখে দেখে লিখবা। বারবার চর্চা করলে পারবা, কম সময় চর্চা করলে তোমরা পারতা না, বেশি বেশি চর্চা করলে পারবা, কম সময় চর্চা করলে পারতা না। 10-20 সহজ আসলে, কিন্তু আমি সুন্দর করে বোঝাই দিয়েছি, তোমরা যদি বুঝটা নেও তাই আশা করি তোমরা উপকৃত হইবা, আশা করি তোমরা উপকৃত হইবা, আশা করি তোমরা উপকৃত হইবা। আমি বোর্ডে এত লেখা লেখা যায় না, এই জন্যে আমি তোমাদেরকে এইভাবে খাতায় লিখে দেখাইছি। অনেক সময়ের ব্যাপার তো, বোর্ডে লেখা বোর্ডে জায়গা ধরে না, এই জন্য আমি খাতায় লিখে তোমাদেরকে বোঝাই দিলাম। আশা করি সবাই উপকৃত হইবা, বেশি বেশি চর্চা করবা, ইনশাল্লাহ পারবা। প্রশ্নটা কি ছিল? প্রোপাইন থেকে ইথেন প্রস্তুতি আর প্রোপেন থেকে ইথেন প্রস্তুতি। তো দুইটা প্রশ্ন একই, একটা লাইন খালি বেশ কম। অনেক মজা করে শিখবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।